হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনার মাঝখানে এসে বললাম। তো আজকে ভিডিও এই যে আমাদের সেরা এমোট, সেটা হলো দেখতে পাচ্ছেন এই এমোটটার জন্য সবাই অপেক্ষা করে যে কীভাবে পাবো বা এই এমোটটা কীভাবে নিতে পারবো আমরা। তো এই এমোটটা নেওয়ার জন্য সবার প্রথমে দেখতে পাচ্ছেন আমরা এটাকে আজকে সবার সহজভাবে নিয়ে দেখাবো। তো নতুন আপডেটের পরে সবাই এই ইমোটটা ইউজ করছে, তো আপনারা কীভাবে ইউজ করবেন সেটা আপনার আপনাকে দেখিয়ে দেবো। তো চলা শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখেন আমার দেখেন আট হাজার একশো নব্বই স্কোর পূরণ করে ফেলেছি। যেরকম এই দেখেন আমি সবগুলো যতগুলো ট্রাক্স মানে ধরেন আমার টার্গেট আছে এই টার্গেট আমি পূরণ পূরণ করে ফেলেছি। যেরকম এখানে তিনশো তিরিশটা টার্গেট মানে পূরণ করে ফেলেছি। এই দেখেন সবগুলি দিয়ে আমি খেলতে পারছি, ওই ইমোকে এনিমিকে মারতে পেরেছি। এখানে কিছু আছে রিভাব দিয়ে ডবে পরে মরতে হবে, গান দিয়ে শর্ট করে অনটপ মারতে হবে, গুলি হাতে নিয়ে দৌড়াতে হবে, বইয়ে আনতে হবে। তো বরং তো সবগুলো টাস্ক আমি কমপ্লিট করে ফেলেছি। আপনারা সবগুলো টাস্ক কমপ্লিট করার পরে এই ইমোটটাই পেতে পারেন, তার আগে যতই চেষ্টা করেন কোনো লাভ নেই। তো আপনারা সবাই মন দিয়ে খেলেন ও এই টাস্ক দেখে দেখে পূরণ করেন, তাহলে আপনারা ইনশাল্লাহ সহজভাবে পেয়ে যেতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।